ক্ষতি হতে তো সেদিক থেকে আমরা ওই কারণে একটা হচ্ছে যে এটা এনে জবাই করে যে মানে যে ভাগ করে হয় সেটা ক্ষতিক্রম আমাদের মন চিন্তা হলো যে রোজার মাসের যে খাদ্য

মানে এই যে আপনি সক্ষমতা মানে নিজেরা করার যে সক্ষমতা সেটা আপনাদের নেক্সট লটারিতে মানে টিম ডান্ডুগুন বালিতিকভাবে জানা উচিত এক মানে যে অভিজ্ঞতা সেটা ভালো